আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টির মহাসচিবের খোলা চিঠি। এরপর জানিয়ে দিব, হাসিনাকে একচুল সরানোর ক্ষমতা কারণেই বলেছেন শামীম ওসমান। এদিকে কারফিউ নিয়ে ডিএমপির বিশেষ নির্দেশনা। আরও জানিয়ে দেব, অজ্ঞাত আসামির ফাঁদ। সর্বশেষ জানিয়ে দেব, দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টির মহাসচিবের খোলা চিঠি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে প্রাণহানির ঘটনা নিয়ে পর্যবেক্ষণ ও কিছু দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। মঙ্গলবার ত্রিশে জুলাই এই চিঠি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠির শুরুতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সাম্প্রতিক সহিংস দমন অভিযানের বিষয়ে গভীর উদ্বেগ নিয়ে আমি আপনাকে লিখছি। সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় দুইশো জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী গত আঠাইশে জুলাই এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে সহিংসতায় একশত সাতচল্লিশ জন নিহত হয়েছেন। যদিও বেসরকারি সূত্র যেমন প্রথম আলোর তথ্য অনুযায়ী সহিংসতায় কমপক্ষে দুশো এগারো জনের মৃত্যু হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বিক্ষোভ দমন অভিযানের অন্যতম হয়ে উঠেছে। বিক্ষোভ শান্ত করতে দেশজুড়ে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অনেক বেশি মৃত্যুর এই সংখ্যা বিক্ষোভ ও ভিন্নমতের প্রতি বাংলাদেশি কর্তৃপক্ষের চরম অসহিষ্ণুতার দুঃখজনক অধ্যায় হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন বহির্ভূত শক্তি প্রয়োগ, মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি কর্তৃপক্ষের নিষ্ঠুর অবহেলা এবং আইন প্রয়োগকারী কর্মকর্তারা দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের বাধ্যবাধকতা মেনে চলার ক্ষেত্রে শোচনীয় ব্যর্থতার পরিচয় দিয়েছে।
শেখ হাসিনাকে একচুল সরানোর ক্ষমতা কারণেই বলেছেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমান বলেছেন, সমস্ত শক্তি এক হয়েছে জাতির পিতার কন্যার বিরুদ্ধে। একাত্তর সালে বহু বড় বড় শক্তি এসেছিল, আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা তখন বন্দুকও দেখে নাই। কিছু ক্ষয়ক্ষতি হবে, কিন্তু বিন্দু পরিমাণে টেনশন করবেন না। শেখ হাসিনাকে একচুল সরানোর ক্ষমতা নেই এদের। গতকাল মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে আওয়ামী লীগের এক কর্মী সভায় একথা বলেন তিনি। শামীম ওসমান বলেন, প্রধানমন্ত্রীর নারায়ণগঞ্জের বিষয়ে অবগত আছেন এবং তিনি নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতাদের জন্য মেসেজ দিয়েছেন। এটা সরকারি কোনো মেসেজ না। আমরা আগস্টেও তিন তারিখ সমাবেশ করার কথা নেত্রীকে বলেছি। তিনি বলেছেন এখন না, তুমি নেতাকর্মীদের বলে দাও যার যার এলাকা ও অলিগলিতে তারা যাতে পাহারায় বসে, স্বাধীনতা বিরোধী জঙ্গিরা যাতে রাস্তায় না নামতে পারে। অনেক হাইব্রিড ঘরে বসে আছে। তিনি বলেন, ধরে নিলাম প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকবে না, তাহলে কে থাকবে? যারা রাস্তার মধ্যে মেয়েদের উলঙ্গ করে কাপড় খুলে নিয়ে হাত দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা, যারা মেট্রো রেলে আগুন দিচ্ছে তারা, আমাদের সাধারণ ছাত্রদের কানের উপর বন্দুক দিয়ে তারা এই গেমটা খেলছে। ছাত্ররা যদি তাদের থেকে সরে যেত, ছাত্র নামটা যদি না থাকতো, তাহলে তাদের সাথে মোকাবেলা করা আমার কাছে এক ঘন্টার ব্যাপার। ছাত্রদের সব দাবি তো পূরণ করা হয়েছে। আমাদের দল থেকে কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আওয়ামী লীগেও কিন্তু মোস্তাক ছিল, সামনেও থাকবে। কারফিউ নিয়ে ডিএমপির বিশেষ নির্দেশনা। রাজধানীতে কারফিউ সংক্রান্ত বিশেষ নির্দেশনা দিয়ে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার ত্রিশে জুলাই ডিএমপি কমিশনার হাবিবুর রহমান গণবিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন। এতে বলা হয়েছে, বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এর চব্বিশের এক ধারা অনুযায়ী জারি করা কারফিউ আগামী একত্রিশে জুলাই বুধবার থেকে তিন আগস্ট শনিবার সকাল সাতটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত তেরো ঘন্টা ঢাকা মেট্রোপলিটন এলাকার সর্বত্র শিথিল থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এ কারফিউ ঢাকা মেট্রোপলিটন এলাকার সর্বত্র চলমান থাকবে। এদিকে মঙ্গলবার ত্রিশে জুলাই সন্ধ্যা পৌনে সাতটায় সচিবালয়ে ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, আগামীকাল বুধবার একত্রিশে জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত ঢাকাসহ চার জেলায় সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে।
অজ্ঞাত আসামির ফাঁদ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় রাজধানীতে দায়ের হওয়া মামলায় আসামির তালিকায় সুনির্দিষ্টভাবে নাম আছে প্রায় দেড় হাজার জনের। সেই সঙ্গে অজ্ঞাতনামা আসামির সংখ্যা কমপক্ষে দুই লাখ চুরাশি হাজার। এসব মামলায় সরকারি স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগ, হত্যা, আইনশৃঙ্খলা বাহিনীর কর্তব্য পালনে বাধা, ইটপাটকেল নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ সহ নাশকতামূলক তৎপরতার অভিযোগ আনা হয়েছে। এসব কর্মকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেফতার হয়েছেন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে বিভিন্ন মামলার আসামি দেখিয়ে আদালতের মাধ্যমে তাদের রিমান্ডে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এভাবে বিপুল সংখ্যক অজ্ঞাতনামা আসামি রেখে মামলা দায়েরের প্রক্রিয়াকে ফাঁদ হিসেবে দেখছেন আইন বিশেষজ্ঞরা। ঢাকা মহানগর পুলিশ সূত্রে জানা গেছে, সহিংসতার ঘটনায় মঙ্গলবার দুপুর পর্যন্ত রাজধানীর পঞ্চাশটি থানায় দুইশত চৌষট্টিটি মামলা হয়েছে। এর মধ্যে একচল্লিশটি থানার দুইশত নয়টি মামলার এজাহার বিশ্লেষণ করে দেখা গেছে, এর উনষাটটিতে আসামির তালিকায় এক হাজার পাঁচশত পঞ্চান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। একশো পঞ্চাশটিতে কারো নাম না দিয়ে অজ্ঞাতনামা আসামিদের অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে পঞ্চান্নটি মামলায় আসামির সংখ্যা উল্লেখ নেই। বাকি পঁচানব্বইটি মামলায় অজ্ঞাত আসামির সংখ্যা দুই লাখ চুরাশি হাজার। দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়। দেশের চার অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বুধবার একত্রিশে জুলাই দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।